বাবা কেন তো কি রোদ উঠছে কে?
পাওয়া যায় না, না রোদ্দুর না।
আমি নেবো না এখন, থাকো দিদুর কাছে, থাকো দিদুর কাছে থাকো।
এই যে দেখো দেখো দেখো, এই যে
আর এইটুকু মোছা হলে এই এই এইদিকে যে দাগ থাকলো যে
ওই ওঠে না।
শুকাইছে, ওরা ছাড়ে দিয়ে তারপর পুজো দাও তোমরা। ঢোকো পাকা, পুজো দাও দিদুদের সঙ্গে তুমি।
না
না একটু দেখা আসি, আমরা এই যে বসে রয়েছি। থাক।
এক না তেলের তো। আরে বাবা, কত খুশি দেখ। ওর পাটা কি ধূপকাঠি ধরে পায়। আহা, ওই শঙ্খ ওই একটু মুখা দিলি তো
প্রদীপ দিয়ে এই কর, আরতি কর,
পরে দিলাম, পরে দেবো পরে।
হয় প্রসাদ প্রসাদ দিয়ে তারপরে কর। আমার শোয়াই দাও, ওরা ওই জায়গায় বসাই দাও।
আর ভিজিয়া এখানে তো বসাই
হ্যাঁ বসাই দাও।
দাদা তুমি বুঝি দাদা তোমার হাতে তুমি দাও দাদা। ঠাকুর ঠাকুর
ও রে বাবা, ওরকম করে না দুষ্টুমি শোনা।
হ্যালো
আমার সোনা বাবা খেলছে। বাবা পড়ে গেল তো, পড়ে গেল, করে না ওরকম বাবা। ওমা তোমার সুন্দর দেখা যাচ্ছে।
বাবা
এটা আমার প্রথম ব্লগ বন্ধুরা, অনেক ভুল ত্রুটি হয়ে থাকবে, কাইন্ডলি তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
দাও আরে পাঁচ টাকাটা দে দে পারতাম না পায়ের কাছে সবাই দিবা পায়ে পায়ে দিবা।
পায়ের কাছে দে। বাবা কি করছো তুমি? এই যে সোনা, দেখবে না দেখ বর্ষা।
না কোলে উঠবে তোর। মা প্রণাম করে নিল। এখন দাও দাও,
অনেকদিন বানায় না। এই যে এই যে কি হাতে থেকে পড়ে যাচ্ছে না আমার আমার দাঁড়াও জল
পড়ে গিয়ে ব্যথা পেলো নাকি? থাক থাক, কান্না করবে না।
এটা মনে বাজে না, দেখতে পাবে না, এটা মনে বাজে না,
আরে জল দে না ওর ভিতর, ফুটো।
ফুটো নাই।
শঙ্খটা বাজছে না, চেষ্টা করছে তাও মা বোন। না রাখো, বাজবে না ওইটা, বাড়ির থেকে নিয়ে আসতে হতো শঙ্খ। চলো এবার পাশে ওই শিব ঠাকুর শিবলিঙ্গটাকে পুজো দিয়ে আসে বাড়ি। ও শুধু সবকিছু ধরবে, চলে যাচ্ছে, হামু দিয়ে চলে যাচ্ছে। এই যে দুষ্টু, এই যে মারবো কিন্তু, নমো করো দিদুর মতো নমো করো বাবা। যা যা যা, বসে আটকায় ডাক, চলে যাচ্ছে তাও। হুম, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে না? কয়টা হলো
দেখি না যায়
তোর পরীক্ষা? কবে? ফুল আনছিস তুইও?
হুম
ফুল দিস, বেলপাতা রাখছিস এটা? এখানেও মুছে তারপর বাবার মাথায় জল ঢালবে।
মাথা
ওম নমঃ শিবায় বল। তো সব দিয়ে তারপর ঢালতে হতো না, না আগে ঢালে? শুনতে আনিস নাই?
নিয়ে যাবে, ধরাই নিয়ে গিয়ে চলতে আছে। এই যে জানলার পর কত দূর নিয়ে শুনছে, ওটা নিয়ে যাও, কত নিয়ে যাও।
এখন গাড়ি কনে পাবে? আগের তো কও নাই কেন তাহলে?
আছে টানিয়ে রাতে লাগছে, একটা সিট আছে।
তাই যা।
কে? হুম হুম। ওরে বাবা, আমার সোনা দাদা, আমার ময়না।
পাখি। বর্ষা, নন্দীর কানে কানে কি চাবি চা, সামনে পরীক্ষা, নন্দিনী কর নন্দী এবারকার মতো বাঁচাই দিও। ক কানে কানে।
পরে পরে আমি পাখি
হ্যাঁ না, হ্যাঁ দাও, খাওয়াই দাও। বুনুর একটু দেখাও, দেখাও দেখাও, বুনুর দিকে দেখাও, আমারে দেখাও এবার,
হুম হুম
দাও আমারে দেখাও।
দাঁড়া, তোটা তো দেখা নিচে নামতে হবে আমার। হুম, তো তো দেখ বোঝাই যাচ্ছে না।
তুমি পারছিস না
না, ওই যে মিশির জন্য, ওই যে মানে গুলা
কিসের জন্য? জল খাওয়ালি? প্রসাদ খাওয়ালি তো জল খাওয়াবি না?
নামায় দাও না, তো গলিয়ে পড়ে যাবে না।
অল্প করে হয়েছে
বাবা, পোশাকটা নামায় দাও না, নামায় দাও না, গলিয়ে যাবে না।
হয়,
ওই এমনি হুম, হ্যাঁ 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 হ্যাঁ, নামবেন আমার জানি।
মুখের প্রসাদ নামাই দাও। কি বাবা, নামাই দে, নামাই দাও তো, দে সবাইটা দে। হ্যাঁ
দিয়েছে
দেই তোরে দিয়ে দিই আমি।
নে
হয় তো নাই, লাল কালার বড়েই নাই। হ্যাঁ আইছে, মার কাছে মারে দে, শোনাই দে দিচ্ছি।
যাও, এসে একটাই একটাই দিল।
থাক হইছে, মার একটু দিয়ে দে। পর্দা ফাঁস। এবার বল, নন্দীর কাছে চাইলো এবারকার মতো পার করে দিও ঠাকুর। হ্যাঁ আটকে দাও, আটকে দাও, আটকে দাও।
হ্যাঁ নিলাম তো। চলো মা আসি, আবার আসবো। না কবে আসবি আর? যেদিন আনবা সেদিনই আসবো। এই যে টোটোতে করে চলে যাচ্ছি বাড়ি আমরা। এখানেই শেষ করছি বন্ধুরা, বাড়ি যাবো, বাড়ি গিয়ে আর ভিডিও বানাবো না, বেশি বড় হয়ে যাচ্ছে। এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই একটু পাশে থেকো।